গ্রামের এক প্রান্তে থাকত রাহাত। বয়স 18, কিন্তু দারিদ্র্য তাকে কুঁকড়ে দিয়েছে। বাবা মারা গেছেন বহুদিন, মা দিনমজুরের কাজ করে সংসার চালাতেন। রাহাতও হাটে ঘাটে কাজ করত, কিন্তু পায়ে পুরনো ছেঁড়া একজোড়া চপ্পল ছাড়া আর কিছু নেই। গ্রামের ছেলেরা তাকে নিয়ে হাসাহাসি করত, ওই যে ছেঁড়া চপ্পলওয়ালা রাহাত আসছে। রাহাত মন খারাপ করে বাড়ি ফিরত, কিন্তু তার মনে ছিল একটাই স্বপ্ন, একদিন সে সুন্দর একজোড়া জুতো কিনবে। একদিন সকালে রাহাত বাজারে যাচ্ছিল। হঠাৎ কাঁচা রাস্তার পাশে মাটির নিচে চকচকে কিছু দেখতে পেল। কৌতূহলী হয়ে খুঁড়ে বের করতেই অবাক হয়ে গেল, এক জোড়া ঝকঝকে সোনালি রঙের জুতো। এমন সুন্দর জুতো সে জীবনে কখনো দেখেনি। মাটিতে পড়েও যেন একদম নতুনের মতো। হঠাৎ পেছন থেকে কর্কশ কণ্ঠস্বর, ওটা পরিস না ছেলে। রাহাত ঘুরে তাকালো, দেখল এক বুড়ো সাধু দাঁড়িয়ে আছে, চোখে গভীর দৃষ্টি, হাতে লাঠি। এটা কার জুতো? রাহাত জিজ্ঞাসা করল। বুড়ো রহস্যময়ভাবে হেসে বলল, ওটা জাদুর জুতো। এটা পরলে তুই যা চাইবি তাই হবে, কিন্তু সাবধান, ভুল ইচ্ছা করলে তোর সর্বনাশ হয়ে যাবে। রাহাত প্রথমে ভয় পেল, কিন্তু দারিদ্র জীবন আর অপমান তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। সে ভাবল, একবার চেষ্টা করে দেখাই যাক। রাহাত জুতো পরে হাঁটতেই অনুভব করল শরীরে অদ্ভুত শক্তি, যেন সে হালকা হয়ে গেছে। হঠাৎ তার মনে ইচ্ছা জাগল, আমার যদি একদম নতুন কাপড় থাকত। অমনি তার শরীরে ছেঁড়া জামা চপ্পলের জায়গায় ঝকঝকে নতুন পোশাক চলে এলো। রাহাত স্তব্ধ হয়ে গেল। সে দৌড়ে বাড়ি গিয়ে মাকে দেখালো। মা অবাক হয়ে বলল, এই কাপড় কোথা থেকে পেলি? রাহাত কিছু না বলে হাসল। প্রথম ইচ্ছা সফল হওয়ার পর রাহাতের মনে লোভ বাড়তে লাগল। সে চাইতে লাগল নতুন বাড়ি, প্রচুর টাকা, সোনার গহনা, এক এক করে সব কিছু পেয়ে গেল। গ্রামের মানুষ হতবাক হয়ে গেল, রাহাত হঠাৎ এত ধনী হল কিভাবে? কিন্তু এরই মধ্যে শুরু হলো সমস্যা। এক রাতে রাহাত স্বপ্ন দেখল, এক কালো ছায়া তার ঘরে এসে বলছে, তুই যা কিছু পাচ্ছিস তার দাম দিতে হবে। রাহাত ঘুম ভেঙে ভয় পেয়ে গেল। পরদিন সে বাজারে গেল, কিন্তু দেখল তার পেছনে লোকজন ফিসফিস করছে। কেউ কেউ বলছে রাহাত নাকি কালো জাদু শিখেছে।
গ্রামবাসী তাকে সন্দেহ করতে লাগল। তার ধনসম্পদ নিয়ে তারা হিংসা করছিল। একদিন এক ধনী মানুষ রাহাতকে অপমান করল। রাহাত রাগে ফুঁসে উঠল। সে জাদুর জুতো পরে চাইল ও লোকটার সব টাকা নষ্ট হয়ে যাক। অমনি খবর এলো, লোকটির গুদামে আগুন লেগেছে, সব পুড়ে ছাই। রাহাত ভয় পেল। সে বুঝল, জাদুর জুতো শুধু ভালো কাজের জন্য নয়, খারাপ কাজও করতে পারে। রাতে রাহাত আবার সেই কালো ছায়াকে দেখল। এবার ছায়া আরও ভয়ঙ্কর। তুই ভুল ইচ্ছা করেছিস, তাই এখন তোর প্রাণ চাই। রাহাত কাঁপতে কাঁপতে বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। ছায়া হেসে বলল, একটা শেষ সুযোগ দেব, জুতোর ক্ষমতা ছেড়ে দিতে হবে, না হলে তুই ধ্বংস হয়ে যাবি। রাহাত ঠিক করল সে জুতোর ক্ষমতা ছেড়ে দেবে, কিন্তু জুতো খুলতে পারল না, যেন জুতো পায়ে আটকে গেছে। সে ছুটে গেল সেই সাধুর কাছে। সাধু বলল, তোর মন যদি পবিত্র হয় তবেই জুতো খুলবে। তোর যা কিছু ধনসম্পদ আছে তা অন্যের উপকারে লাগা। রাহাত গ্রামের গরিবদের সব টাকা গহনা বিলিয়ে দিল, ধনী মানুষটির ক্ষতি পুষিয়ে দিল। শেষে নদীর ধারে দাঁড়িয়ে বলল, আমি এই জুতো চাই না, আমি শুধু সাধারণ জীবন চাই। অমনি জুতো খুলে গেল এবং মিলিয়ে গেল বাতাসে। পরদিন সকাল, রাহাত আবার আগের মতো গরিব, কিন্তু তার মনে শান্তি। গ্রামের মানুষ এবার তাকে সম্মান করল। তারা বলল, তুই ধন সম্পদ হারালেও আমাদের চোখে তুই মহারাজ। রাহাত বুঝল, আসল সুখ লুকিয়ে আছে পরিশ্রম আর সৎ জীবনে, জাদুর শর্টকাটে নয়। জাদুর জুতো তাকে শিখিয়েছিল এক গুরুত্বপূর্ণ শিক্ষা: শক্তি থাকলে সেটি সঠিকভাবে ব্যবহার করাই সবচেয়ে বড় পরীক্ষা। আজও গ্রামের মানুষ গল্প করে, রাহাত এক সময় পেয়েছিল জাদুর জুতো, কিন্তু সে নিজের লোভকে জিতেছিল, তাই তার নাম আজও মানুষ মনে রেখেছে।